ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি উপর হামলার প্রতিবাদে মানববন্ধন। টাঙ্গাইল প্রতিনিধি। শনিবার সকাল দশটায় কস্তুরীপাড়া বাজারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সোহেল শিকদার এর পিতা মরহুম শাহজাহান শিকদার, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি, কে দুই হাজার এগারো সালে রাজনৈতিক কারণে হত্যা করা হয় এই শত্রুতার জের ধরে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলাধীন বীরবাসিন্দা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সোহেল শিকদারকে হত্যার উদ্দেশ্য গত আঠাশে মার্চ ইফতারে আগ মুহূর্তে হত্যা করার উদ্দেশ্যে গরম তেল নিক্ষেপ করে আওয়ামী সন্ত্রাসীরা। আহত ব্যবস্থা সোহেল শিকদার টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা শেষ বাসায় অবস্থায় করছেন। পরবর্তী সোহেল শিকদারের ভাই বীরবাসিন্দা ইউনিয়ন ওয়ার্ড যুবদলের সভাপতি শাহিন শিকদার কালিহাতী থানায় মামলা দায়ের করেন। উক্ত মানববন্ধনে বক্তারা আসামিদের শান্তি দাবি করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, ভিপি রফিক, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, সহ সাধারণ সাধারণ জসিম খান, সাংগঠনিক সম্পাদক ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান লিটন তালুকদার, বীরবাসিন্দা ইউনিয়ন বিএনপির সভাপতি নায়েব আলী, উপজেলা মুক্তিযোদ্ধা দলের সদস্য সচিব আহ হালিম, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোলা, ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা, উপজেলা ছাত্রদলের সভাপতি নুরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং সরকারি কাগমারী কলেজ শাখা ছাত্রদলের সহ সভাপতি নাবিল শাহরিয়ার নাহিদ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ কস্তুরীপাড়া গ্রামের সর্বস্তরের জনসাধারণ। উক্ত মানববন্ধনে বক্তারা আওয়ামী সন্ত্রাসীদের শাস্তি দাবি করেন।
করছি যে বিএনপির কোন নেতৃবৃন্দ কিংবা কর্মীর উপর যদি পরবর্তীতে এই ধরনের আঘাত পায়, তাহলে কঠিন হাতে একটি ঐতিহ্যবাহী সংগঠন আমাদের কালিহাতীতে সতর্ক হয়ে যান। ভবিষ্যৎ ধরনের কাণ্ড শেখ হাসিনা সে সশরীরে এই দেশে আন্দোলনের মুখে।